নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে পাঁচমিশালি একটি সবজি রেসিপি শেয়ার করব। তো চলো তাহলে বন্ধুরা দেখে নেই আমার এই রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে। এখানে আমি নানান রকমের সবজি খুব ভালো করে কেটে ধুয়ে ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো, নিয়েছি গাজর, নিয়েছি বেগুন, নিয়েছি পটল, নিয়েছি আলু, নিয়েছি ডাঁটা, কচু, নিয়েছি কোয়াশ আর মূলো। আমি সমস্ত সবজি অল্প অল্প করে কিন্তু নিয়েছি। আরও নিয়েছি মিষ্টি কুমড়ো, নিয়েছি থোর, নিয়েছি বাঁধাকপি আর ঝিঙে। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি এখানে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর লাগছে নুন হলুদ। এখানে আমি 1 ইঞ্চ মতো আদা গ্রেট করে নিয়েছি, নিয়েছি হাফ বাটি সাদা তেল, নিয়েছি ভাজা জিরের গুঁড়ো আর নিয়েছি স্বাদ মতো চিনি। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াই আমি কিন্তু মোটামুটি 2 গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে যে শক্ত শক্ত সবজিগুলো, সেই সবজিগুলোকে কিন্তু আমি অল্প ভাপিয়ে নেব। দেখো সব শক্ত সবজিগুলো কিন্তু বন্ধুরা আমি কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এবারে 1 চামচ মতো নুন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে মোটামুটি 5 মিনিটের মতন এই সবজিটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এরপর আমি সব নরম সবজিগুলো এক এক করে এর মধ্যে অ্যাড করে দেব। বেগুন, বাঁধাকপি, ঝিঙে যেহেতু এগুলো একদমই নরম সবজি, সেজন্য এগুলো কিন্তু দিয়ে খুব একটা ভাপ দেওয়ার দরকার নেই। এবারে শক্ত সবজিগুলো সব উল্টে পাল্টে উপরে দিয়ে দিলাম আর নরম সবজিগুলোকে একদম তলায় দিয়ে দিলাম। খুব ভালো করে আমি কিছুক্ষণ 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম সব কিছুকে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম মোটামুটি 2 থেকে 3 মিনিটের জন্য। 2-3 মিনিট পরে দেখো বন্ধুরা আমার সবজিটা কিন্তু মোটামুটি 10%-এর মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে এগুলো কিন্তু আমি মূলো শাক যে আছে সেই শাকের যে ডাঁটগুলো থাকে বা ডগাগুলো, সেগুলো ভালো করে কেটে কিন্তু নুন মাখিয়ে রেখেছিলাম মোটামুটি 15-20 মিনিটের মতন।
এবারে ওই মূলোর ডোগাগুলোও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে সবজির দিক থেকে খুব সুন্দর একটা গন্ধ আসে। দেখো বন্ধুরা, সবজি কিন্তু সেদ্ধ আমার হয়ে গেছে। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে হাফ বাটি মতো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আর ফোড়নের জন্য দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি 1 চামচ মতন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি সেই গ্রেট করে রাখা আদা। আদাটাকে হালকা একটু ভেজে নিয়ে এরপরে আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। সবজিগুলো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবারে হালকা একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে সমস্ত কিছু এক এক করে আমি দিয়ে দেব। এর মধ্যে আমি 1 চামচ নুন অ্যাড করে দিয়েছি, যেহেতু সেদ্ধর সময়ও নুন দেওয়া ছিল সেই জন্য অল্পই দিয়েছি। এরপর আমি 1 চামচ হলুদ গুঁড়ো আর 6-7টা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে আমি ডুমো করে কেটে নিয়েছি। এবারে সব কিছুকে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই সবজিটা তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, রুটি, লুচি বা খিচুড়ির সাথে যে কোনো কিছুর সাথে খেতেই কিন্তু ভালো লাগবে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি সামান্য একটু জল এর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো মোটামুটি 5 মিনিটের জন্য। এখানে কিন্তু গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে দিয়েছিলাম। এবারে ঢাকনা তুলে নিয়েছি বন্ধুরা। 5 মিনিট পরে দেখো সবজি থেকে কিন্তু আমার অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এবারে সমস্ত জলই কিন্তু আমার শুকিয়ে ফেলতে হবে, না হলে কিন্তু সবজিটা খেতে ভালো লাগবে না। এদিকে জলটাকেও পুরো শুকিয়ে ফেলতে হবে, আবার সবজিটাকেও কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
আমি মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতন সবজিটাকে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি, আর এখানে কিন্তু দিয়ে দিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো। এটা কিন্তু কাঁচা জিরেটাকেই আমি ভালো করে শুকনো খোলায় টেলে নিয়ে তারপরে গুঁড়ো করে দিয়েছি, তাহলে কিন্তু যে সবজিটা যে পাঁচমেশালি সেটার কিন্তু গন্ধটা খুব ভালো আসে। এবারে আমি এর মধ্যে 1 চামচ ময়দা ছিটিয়ে দিলাম, তাহলে কিন্তু যে জল জল ভাবটা সেটা কিন্তু থাকবে না, খেতে ভালো লাগবে আর একদম আঠালো ধরনের হয়ে যাবে সবজিটা। সব কিছু দেওয়ার পরে আমি মোটামুটি আরও 2 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে সবশেষে আমি এখানে 1 চামচ ঘি অ্যাড করে দিয়েছি বন্ধুরা। সো তৈরি হয়ে গেছে কিন্তু আমার পাঁচমিশালি সবজি বা লাবড়া, তোমরা যে যেটাই বলো না কেন, তৈরি হয়ে গেছে আমার পাঁচমিশালি সবজির এই রেসিপিটি। সো কেমন লাগলো বন্ধুরা আমার এই সবজির রেসিপিটি, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো বন্ধুরা। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।